আমি রসুন আবাদ প্রতি বছরই করি, তার মধ্যে এবছর কাটা 6 জায়গা লাগাচ্ছি। প্রদত্ত খরচ হিসেবে 15,000 টাকা লাগছে। মোটামুটি রসুন দেখা যাচ্ছে ভালোই আছে। এরকম হিসাবে বাজার এখন যে পর্যায়ে দেখা যাচ্ছে, এই হিসাবে বাজার থাকলে লাভবান হওয়া যাবে এবং শ্রাবণে বা আশ্বিনে যে বাজারটা হয়, এ বাজার যদি পাওয়া যায় তাহলে অনেক অগ্রগতি আমরা চাষি হিসেবে আগা যেতে পারবো।
আমাদেরকে বলছিলেন আপনি প্রতি বছর মানে এবার যে যতক্ষণ লাগাইছেন এর চাইতে বেশি লাগান, বেশি রসুনের চাষ করেন। তো এই বছর কম চাষ করছেন, মোটামুটি 6 কাঠার মতো বললেন। তো এই 6 কাঠা জমি চাষ করতে আপনার কত টাকা খরচ হয়েছে টোটাল বললেন?
হাজার 15,000 টাকা। তা আমার শ্রম বাদে।
আপনার শ্রম বাদে, মানে আপনার যে একটা লোকের দাম, ওই দামটা বাদে 15,000 টাকা খরচ হয়েছে। এই 15,000 টাকা বাদ দিয়ে বর্তমান যে বাজারে বাজার বিক্রি করলে মোটামুটি লাভবান হওয়া যাবে আপনি মনে করছেন?
হ্যাঁ, আশা রাখি।
আচ্ছা, আর এটা কি আশ্বিনে গিয়ে এটা কি দাম বাজার ভালো তো অবশ্যই হয়। এই রসুনটা কি তখন অনেক মানে বান্দাই করলে যেটা বলা হয়, বান্দাই করলে রসুনটা অনেক ক্ষয়ক্ষতি হয়।
হ্যাঁ।
এই ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য কি করেন আপনারা?
এটা আপনার হচ্ছে বিষ দেওয়া হয়।